আরে কি হলো, চুপ কর না একটু। সেই তো রাত তিনটে থেকে নিয়ে তোকে বসে রয়েছি, তোর জ্বালায় আমার ঘুম খাওয়া সব গেছে, একটু ফোনটাও ঘাঁটতে পারছি না তোর জন্য, ইরিটেট হয়ে যাচ্ছে। আরে জানিস অফিসে গিয়ে আমাকে ঘুমাতে হচ্ছে তোর জন্য। উফ, চুপ কর, চুপ। চ এদিক দিয়ে ঘুরিয়ে আনি। এবার চুপ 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 কর, হ্যাঁ চুপ কর। এ নাও পাপা, এই দেখো, এই তো তোমার ঠাম্মা, ঠাম্মার সাথে একটু কথা বলো তো। এই দেখো ঠাম্মার সাথে একটু কথা বলো, কথা বলো, হ্যাঁ ঠাম্মার সাথে কথা বলো তো বাবা।
কি দেখছিস? কেমন বুঝছিস?
হুম
দেখ কেমন লাগে। এ তো সবে শুরু, সবে তো নাওয়া খাওয়া গেছে, ঘুম গেছে, আর কি কি যায় দেখ। বলেছিলাম না এত জ্বালাস না। দেখ এবার তুই যা জ্বালিয়েছিস তার দশ গুণ কেমন জ্বালাবে তোর ছেলে, দেখ সবে শুরু।
মা ক্ষমা করো মা আমাকে, আমি ভুল করেছি, আর করবো না মা, ক্ষমা করে দাও আমাকে মা।
দেখ দেখ দেখ।